শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, প্রথম থেকে দ্বাদশ শ্রেণীতে করোনা কতটুকু বাড়লে স্কুল কলেজ বন্ধ হবে। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পেরেছো যে ভয়ঙ্কর রূপে ফিরছে করোনা, অর্থাৎ 24 ঘন্টায় কিন্তু 13 জন শনাক্ত হয়েছে। এই 9 দিনের মধ্যে কিন্তু 41 জনকে শনাক্ত করা হয়েছে করোনাতে। শিক্ষার্থীরা, হাসপাতাল প্রস্তুতি নিয়ে শুরু হয়েছে, অর্থাৎ ইতিমধ্যে করোনার কারণে হাসপাতালগুলো প্রস্তুতি শুরু করেছে। বাংলাদেশে হঠাৎ করেই কিন্তু বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা এবং নতুন করোনা নিয়ে কিন্তু বাংলাদেশে সতর্কতা জারি করেছে। তোমাদের স্কুল কলেজেও কিন্তু নতুন নির্দেশনা দিয়েছে, যেটা তোমাদেরকে আমি আমার আগের ভিডিওতেই বলেছিলাম। শিক্ষার্থীরা, একদিনেই 700 জন আক্রান্ত, 4 জনের মৃত্যু। এটা কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের অবস্থা, সেখানে কিন্তু অনেক জরুরি অবস্থা জারি করা হয়েছে। শিক্ষার্থীরা, করোনা সংক্রামক নিয়ে স্কুল কলেজ, দেখো করোনা সংক্রামকের প্রভাব কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে। প্রতিটি স্কুল কলেজের সাথে কিন্তু শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক কিন্তু যুক্ত থাকে। তো ইতিমধ্যে করোনার যে নতুন ভ্যারিয়েন্ট এবং মারাত্মক পর্যায়ে যাওয়ার সম্ভাবনা নিয়ে স্কুল কলেজে কিন্তু বেশ কিছু সতর্কতা দিয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অধিদপ্তর, যেটা কিন্তু আমি আমার আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম। যেমন তোমাদের যে বলেছে যে বারবার সাবান দিয়ে হাত ধুতে হবে, মাস্ক পরতে হবে, 3 ফুট দূরত্বে অবস্থান করতে হবে, হাঁচি কাশির সময় টিস্যু দিতে হবে। শিক্ষার্থীরা, কি কি সিদ্ধান্ত তোমাদের আসতে পারে? তো করোনা সংক্রমণ যদি বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু স্কুল কলেজের ক্লাসকে সংক্ষিপ্ত করা হবে, অর্থাৎ তোমাদের স্কুল কলেজের ক্লাস কমিয়ে দেওয়া হবে, অর্থাৎ স্কুল কলেজের সময় কমিয়ে দেবে, ক্লাসের সময় কমিয়ে দেবে। আর যদি পরিস্থিতি কিছুটা মারাত্মক হলে কিন্তু স্কুল কলেজকে তোমাদের বন্ধ ঘোষণা করা হবে। আর যদি লকডাউন পরিস্থিতি তৈরি হয়, যেমন 2020 সাল বা 21 সালের মতো পরিস্থিতি, লকডাউন পরিস্থিতি তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু অনলাইনে ক্লাসেরও পরিকল্পনা করা হবে, কারণ যাতে তোমাদের কিন্তু তোমরা যাতে পিছিয়ে না পড়ো, এ ধরনের প্রস্তুতি কিন্তু নেওয়া হবে। তো ভিডিওটি পর্যন্তই। পরবর্তী আপডেট গুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমরা কীভাবে পড়াশোনা ভালো করবে, যাবতীয় নোট কীভাবে পাবে, এটা কিন্তু আমাদের চ্যানেল তোমরা নিয়মিত পাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।